নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো আজকে হচ্ছে পুরীতে আমাদের দ্বিতীয় দিন, আর সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। একদম সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে যাওয়ার আছে মন্দিরে পুজো দিতে যাওয়ার রয়েছে। জয় জগন্নাথ, জগন্নাথ দেবের দর্শন করতে যাব আমরা। আর এখন সকাল সকাল উঠে আমরা একদম রেডি হয়ে নিয়েছি, আর যাবো পুজো দিতে। তারপরে কি কি করবো সারাদিনটা সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর যারা এখনো নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। সো দেখতেই পাচ্ছি এখান থেকে সি বিচ দেখা যাচ্ছে। তো এখান থেকে তো আমরা সারা রাত কালকে সমুদ্রের এনজয় নিয়েছি, ভিউ দেখেছি, আর এখনো সকালবেলা উঠে সমুদ্র দেখার ভিউটাই আলাদাই। তো যাই হোক, চলো পুজো দিতে যাই, তারপর বাকিটা শেয়ার করছি এসে। একদম সকাল সকালই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সকলে মিলে। মন্দির আমাদের হোটেল থেকে খুব একটা বেশি দূরে ছিল না, আর আমরা চার ভাই বোনেরা মিলে কিন্তু হেঁটে হেঁটে গিয়েছিলাম, আর বাকিরা সকলে টোটোয় চলে গিয়েছিল।
গেট করা আছে,
তো আমরা এসে গেছি মন্দিরের সামনে, এই যে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরে তো চারখানা গেট রয়েছে, আর আমরা সিংহদ্বারের গেটের সামনে চলে এসেছিলাম। আর আমরা চারজনের মিলে হেঁটে চলে এসেছিলাম, আর সকলে টোটোয় এসেছিল। আমরা ইচ্ছা করেই যাই হোক হেঁটে এসেছি মজা করতে করতে। মন্দিরে প্রবেশ করার সিংহদ্বারের সামনে আমরা চলে এসেছিলাম, আর এই গেটটার এক আলাদা মহত্ব আছে। এখান থেকে শুরু হয় ভক্তির এক অন্যরকম অনুভূতি। তারপরে আমরা মন্দিরের সামনেই পান্ডার কাছ থেকে তিলক পরলাম। সত্যি বলছি, তিলক পরার পর মনে হচ্ছিল একদম পূর্ণতা পেল আজকের সকালটা। ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে নতুন দিনের যাত্রা আমাদের শুরু হলো। চারিদিকে শুধু ভক্তদের ভিড়, সবাই ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রার দর্শনের অপেক্ষায়। মনে হচ্ছিল যেন চারদিকে ভক্তির স্পন্দনে ভরে গেছে। মন্দিরের গম্বুজের ওপর উঠছে সেই বিখ্যাত পতাকা, প্রতিদিন যেটা হাতে বদলানো হয়, তাও এই বিপজ্জনক উচ্চতায়। ভগবানের আশীর্বাদে শতাব্দীর পর শতাব্দী ধরে চলছে এই প্রথা। মন্দিরে যেহেতু কোনো রকম ইলেকট্রনিক জিনিস, মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই মন্দিরে পুজো দেওয়ার আগে আমরা চলে গেছিলাম জুতো, ফোন এই সমস্ত কিছু জমা দিতে।
হাই হ্যালো, প্রচুর ভিড়ের মধ্যে দিয়ে ঠাকুর থেকে মানে জগন্নাথ দর্শন করেছি।
এত ভিড় হয়েছিল যে আমরা ঠিলে পড়ে গেছিলাম, মানে প্রায় অনেকক্ষণ আমরা যে কখন লাইনে দাঁড়িয়েছি, দু তিন ঘন্টা লেগে গেছে আমাদের ঢুকতে। আর আমরা সিংহদ্বার দিয়ে মানে সিংহদ্বার দিয়ে প্রবেশ করেছি।
বিশাল টায়ার্ড হয়ে গেছি, ধাক্কা ধুক্কি মেরে হাত ফাত ব্যথা হয়ে গেছে।
সিংহদ্বার দিয়ে আমরা ঢুকেছি বলে এই কারণে অনেকটা ভিড় পেয়েছিলাম। আর বেশ ভালোভাবে আমরা জগন্নাথ দেবের দর্শন করেছি, খুব ভালোভাবে আমরা দর্শন করেছি, কিন্তু প্রচুর ভিড় ছিল। আজকে যেহেতু একাদশী তাই প্রচুর ভিড় রয়েছে। আমরা লাইনে দু তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম। লাইন দিতে সেইভাবে কোনো আর অসুবিধা হবে না, কেননা রেলিং করা আছে বসবার জন্য, চারিদিকে পাখা দেওয়া রয়েছে, সামনে জল বিক্রি হচ্ছে, সমস্ত কিছু সুবিধা করে দেওয়া হয়েছে মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তবে অনেক ভিড় হয়েছিল, আমরা বেশ ভালোভাবে তাও জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা গরম হচ্ছে বলে এখন আইসক্রিম খাচ্ছি।
ভালো করে চকলেটটা বেরিয়ে যাবে কাকু।
বাঁহাতে দিচ্ছিস টাকাটা।
তো আইসক্রিম খেতে খেতে আমরা আবারও হেঁটে হেঁটে চলে এসেছিলাম আমাদের হোটেলে। আর হোটেলে এসে টিফিন করে নিয়েছিলাম লুচি আর আলুর তরকারি। সবাই মিলে হৈ হৈ করতে করতে একসাথে খেতে বসে পড়েছি আমরা। আর খেয়েই নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সি বিচ যাওয়ার উদ্দেশ্যে।
হ্যালো, আমরা এখন যাচ্ছি পুরীর সমুদ্রে চান করতে।
হ্যাঁ, সমুদ্রে যাচ্ছি, পুরীতে এসেছি জানিস।
আমরা এখন যাচ্ছি চান করতে। দেখো দেখো, হাই। এখন বাজে দুটো দেড়টা, তো আমরা এখন যাচ্ছি চান করতে। আজকে অনেক চান করবো, মজা করবো। ও তো দেড়টা বাজে তখন আমরা যাচ্ছি চান করতে, সবাই মিলে আনন্দ মজা করতে করতে। আজকেও তো জল থেকে উঠবো বলে মনে হয় না, ভীষণ চান করবো আমরা। এবার দেখো আমাদের ক্যালপা সোনাকে, আমার বোন বউ, এই যে ও আগে থেকে চলে এসেছিল, হালকা পাতলা চান করে নিয়েছে, বাচ্চা মানুষ। আর তারপরে আমরা করে নিয়েছিলাম, আমাদের আজকে ভিডিও শুট করবার ছিল সি বিচের সামনে, তো সবাই মিলে তৈরি হচ্ছি। আমাদের পুরো গ্রুপ তোমাদেরকে দেখালাম। তো সবাই মিলে ট্রাই করে নিচ্ছি কীরকমভাবে কি ভিডিওটা করা যায়। তো এইসবই করা হচ্ছিল। আগে আমরা আজকে ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, দেন চান করেছিলাম। ভিডিওগুলো দেখতে চাইলে আমার ইনস্টাগ্রাম পেজ, ফেসবুক পেজ সবেতেই আপলোড করা রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমাদের ভিডিও করা ডান, এরপরে ফোনটা রেখে আমরা জমিয়ে চান করেছি সেই দিনকে। সো চলো এবারে ফোনটা রাখি আর আমরা জমিয়ে আনন্দ করি। সমুদ্রে চান করে হোটেলে এসে একদম ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি খাবারের টেবিলে। একসাথে আমরা খেতে বসে পড়েছি। সেদিনের খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, চিকেন। খাওয়া দাওয়ার পরেই রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি আমরা।
তখন সেখানে দাঁড়িয়েছিল।
আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে চান করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, তাই এক্ষুনি ঘুরতে বেরিয়ে যাচ্ছি। চান করে আসতে আজকে সত্যি অনেকটা লেট হয়ে গেছিলো, আর খেয়ে দিয়ে উঠেই তাই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। আর এই যে আমাদের ফুল গ্যাং রয়েছে এখানে। তো এই যে এখানে আমরা হোটেলের সামনেই এখনো রয়েছি, এরপর আমরা বেরোচ্ছি। চারিদিকটা একটু ঘুরতে ঘুরতে চলে এসেছি সি বিচের কাছে। আর সি বিচ আসা মানেই তো সন্ধ্যাবেলায় চা খাওয়া, তাই সবাই মিলে আমরা চায়ের আড্ডা দিচ্ছিলাম, এখানে চা খাচ্ছিলাম আর জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। তারপরে সামনেই ছিল লাইট হাউস, আর লাইট হাউসের সামনে কিন্তু আমরা অনেক ভিডিও করে নিচ্ছিলাম। তো সেই দিন ছিল এটা আমার আউটফিট, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো এখানে আমরা অনেক ভিডিও, ফটো সব কিছুই করেছি। তারপরে সি বিচের কাছে ঘুরতে ঘুরতে দেখতে পাই এরকম থ্রি ডি একটা শোয়ের, আর আমার ভাই সেটা করছিল। এই যে দেখতেই পাচ্ছ এখানে একটা জম্বি নিয়ে থ্রি ডি শো ছিল। তো এখানে চশমা পরিয়ে দেওয়া হচ্ছিল পঞ্চাশ টাকা অনলি। তো ও টাকা দিয়ে এটা করছিল, দেখো অটোমেটিক্যালি নড়ছে, আমরা তো সেটা দেখে অবাক হয়ে যাচ্ছিলাম আর ভীষণ হাসিও পাচ্ছিল। ওই নড়ছিস কেন? ওই পড়ে যাবি, পড়ে যাবি সরে। ওই এটা কি হচ্ছে? আরে বল না কি হচ্ছে?
আমার ভয় লাগছে।
Please ignore my voice, এত বাজেভাবে হাসছিলাম, একে তো গলা ধরেছিল, তার উপর এইভাবে হাসছিলাম আমরা সবাই। আর দেখো সত্যি আমার হাসি পাচ্ছিল। আর তারপরে শুনলাম নাকি ভীষণ ভয়ঙ্কর ছিল, যেন পড়ে যাচ্ছে এরকম ব্যাপার। সবটা শুনে নেওয়া জেনে নেওয়ার পর আমরা আর কেউই দেখলাম না, শুধুমাত্র ওই দেখেছিল এই শোটা। আজকে সমুদ্রে ভীষণ ঢেউ রয়েছে। ও মাই গড, দেখো গাইস এখানে কি হলো, এখন আমরা ভিজে গেলাম, জল চলে এলো, মা সব ভিজে গেল আমাদের। আমরা বুঝতেই পারিনি তো আপনাদের, আমরা বুঝতেই পারিনি তোমাদের বলতে চাচ্ছি যেখানে প্রচুর ঢেউ আর পিছন দিকে ভিডিও করতে করতে চলে এসেছে সমুদ্রের ঢেউ। এত সমুদ্রের ঢেউ ছিল রাত্রিরে সেই দিন, আর পুরো ভিজে গেছি আমরা।
ওই বেশি দূরে যাস না রাতের বেলা। ওই ও ঠিক করে ভিডিওই করছে না।
কাঁকড়া আছে সত্তর টাকা, পঞ্চাশ টাকা। ওই না পকোড়া মকোড়া না, কাঁকড়া খাবি? খেতে বললো এটা অক্টোপাস। হ্যাঁ অক্টোপাস, এই এটা অক্টোপাস খাবে। আজকেও চলে এসেছি মাছ খাবার জন্য। তো এখানে দেখছি কি মাছ খাওয়া যায়, আমরা সব দোকান ঘুরে ঘুরে। তোমাদের একটা কথা শুনলে হাসি পাবে ভীষণ, কারণ আমরা যে মাছটা অর্ডার করেছিলাম আমরা সত্যি জানতাম না মাছটার নাম কি, জাস্ট খেতে হয় এইভাবে অর্ডার করে দিয়েছি আর খেয়েও নিয়েছি। আর তারপরে একটা জুস খেতে চলে এসেছিলাম, এটা আমাদের রিক ভাই খাইয়েছিল আমাদেরকে। নতুনত্ব একটা জিনিস এটাও, এটাও একদম সি বিচে অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছে। আর আমরা খেয়েছিলাম ক্যামেলিয়া যেটা রয়েছে তার উল্টো দিকে একদম।
দাদা মুখটা দেখি, দাদা মুখটা দেখি তো, আর উল্টো দিকে কি প্যালেস আছে।
ও
পুদিনা পুদিনা তোকে ছাড়া আমি লাগাচ্ছি।
খাও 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 খাও। এটা একদম হজম কাটানোর জন্য একদম ভালো জিনিস। যেমন ইনো খেতে হয় ভীষণ ঝাঁঝ ওঠে, আর ঝাঁঝ ওঠার সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়, এটাও ঠিক তেমন। ওই যে যে গুঁড়োটা দেওয়া হলো না, ওটা দেওয়ার পরে পুরো ঝাঁঝের মতো লাগছিল খেতে।
গাইস, ঘুরে টুরে এসে একদম জমিয়ে আমরা আড্ডা দিচ্ছিলাম ছাদেতে, সুন্দর ওয়েদারে সমুদ্র উপভোগ করতে করতে। তাই ভিডিওটা এন্ড করিনি। তো যাই হোক, এবার রাতে খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করি সব কিছু দেখাবো আর দেন ভিডিওটা তোমাদের সাথে এন্ড করবো। সো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখনও আমাদের খাওয়া দাওয়ার পর আগের দিনের মতোই গল্প আড্ডা হবে। ফ্যামিলির সাথে টাইম কাটানো মানে তো ভীষণ আনন্দের, আর সত্যি আমরা অনেক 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 মেমোরিজ তৈরি করছি, খুব ভালো লাগছে। রাতে খেয়ে নিয়েছিলাম ভাত, ডিমের ঝোল আর মাংস ছিল, মানে চিকেন, এইগুলোই খাওয়া দাওয়া করেছিলাম সবাই মিলে। আর তারপরে আমরা আবারও ছাদে গিয়ে আড্ডা দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো, ভালো থেকো সকলে, চলো বাই।